Hello guys, welcome back to my channel Priyanka vlog story. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজ সরস্বতী পুজো, সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর সঙ্গে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো দেখো এখন আমরা রেডি হয়ে গেছি আর এখন যাব আমরা ঘুরতে। তো চলো বেরোনো যাক। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো খেয়ে দিয়ে একবারে বেরোলাম বাড়ির থেকে। তো এখন ঘুরবো ফিরবো, কী কী করবো রাস্তায়, চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো আর তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো অনেক দিন পর বেরোচ্ছি বাইরে, একটু বেশ আনন্দ লাগছে। আর তোমাদের দাদাভাই গেছে গাড়িতে তেল ভরতে, তো চলো আসলে বেরোচ্ছি, তো তখন দেখা হচ্ছে তোমাদের সাথে একবারে।
একবার নিয়ে নিলে একেবারে।
মা, তো দেখো বন্ধুরা, দুজন মিলে কিন্তু বেরিয়ে পড়লাম। আজকের দিনটা ঘুরবো না তাই কখনো হয়? আর তোমাদের দাদাভাই বলেছে আজকে আমাকে স্পেশাল একটা জায়গায় নিয়ে যাবে ঘুরতে। তো চলো দেখা যাক আজকে কোথায় নিয়ে যায়। আর আজকের দিনটাও যেমন স্পেশাল, আর আমার কাছে তো আরও স্পেশাল। তো তোমরা সেটা নিশ্চয়ই জানতে পারবে নেক্সট ব্লগে। তো বাঙালির সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডেটা যেমন খুব স্পেশাল, ঠিক আমাদের কাছেও আজকের দিনটা খুবই স্পেশাল। কারণ আজকের দিনে আমার আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু প্রথম দেখা হয়েছিল। ডেটটা হয়তো এক না হলেও কিন্তু সময়টা একই, কারণ এর থেকে ঠিক তিন বছর আগে সরস্বতী পুজোর দিনেই কিন্তু আমাদের দুজনের দেখা হয়েছিল। তো তার জন্যই কিন্তু আজকের দিনটা খুব স্পেশাল। আর রাস্তায় দেখতে পাচ্ছ কত লাইন দিয়ে সরস্বতী যাচ্ছে। ঠিক ছোটোবেলায় আমরা যেভাবে শাড়ি পরে রেডি হয়ে স্কুলে যেতাম সরস্বতী পুজোর অঞ্জলি দেওয়ার জন্য। তো যাই হোক, আজকের দিনটা খুবই ভালোভাবে ঘুরবো আর সবাই খুব ভালোভাবে ঘোরো আর সাবধানে কাটাও। তো চলো। সত্যি তোমাদের দাদাভাই যে আমাকে এমন একটা স্পেশাল দিনে এমন একটা স্পেশাল জায়গায় নিয়ে আসবে, আমি সেটা প্রথমে গেসই করতে পারিনি। তারপরে যখন আসি রাস্তাটা দেখে চিনতে পারলাম, হ্যাঁ এটা তো সেই রাস্তাটা যেখানে তিন বছর আগে কিন্তু আমরা লাস্ট দেখা করেছিলাম।
তো এখানে যে নিয়ে আসবে সেটা কিন্তু আমি একদমই ভাবিনি। তো যাই হোক, এসে খুবই ভালো লাগছে যে সেই পুরনো জায়গাটায় আবার ফিরে আসলাম। তো সেই পুরনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। যাই হোক, এখানে আমরা বেশিবার না আসলেও লাস্ট কিন্তু আমরা তিন বছর আগে কিন্তু একবার এসেছিলাম। তো যাই হোক, এখন কিন্তু অনেকটাই এটা পরিবর্তন হয়ে গেছে, আগে যেমন ছিল তার তুলনায় কিন্তু এখন অনেকটাই বেশ সুন্দর হয়েছে। যাই হোক, একটু চারিপাশটা ঘুরে নিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু হাসছিল, কারণ বিয়ের আগে এসেছিলাম, আবার বিয়ের পর তিন বছর পরে এতদিন পরে এসছি, তো একটু কেমন কেমন লাগছিল নিজের কাছে, তো তাই বলছিল, আমার কাছে হাসছিল। তো যাই হোক, একটু অচেনা লাগছে পরিবেশটা, কারণ আজকে প্রচণ্ড ভিড় আর চারিপাশটা একটু অন্যরকম, তো তার জন্য নিজেদের ঠিক এখানে ভালো লাগছিল না। তাই ভাবলাম এখানটায় কিন্তু না আসলেও হতো, তাই বলা বলি করছিলাম দুইজন মিলে। তো তোমাদের দাদাভাই বলছিল যে হ্যাঁ ঠিকই তাই, আমিও ভাবতে পারিনি যে এতটা ভিড় হবে আজকের দিনে এখানে। তো যাই হোক, এসে যখন ফেলেছি তো ঘুরতে তো হবেই। তো যাই হোক, একটু চারিপাশটা ঘুরে নিলাম দুইজন মিলে। আর চলো তোমাদের সাথেও শেয়ার করা যাক, পুরো পার্কের ভিউটা তোমরা একটু দেখে নাও। তো চলো বন্ধুরা, এনজয় করতে। তারপরে আমরা পার্ক থেকে বেরিয়ে আসলাম, কারণ পার্কের ভেতরের পরিবেশটা আমাদের অতটাও ভালো লাগছিল না। তো চলো, তোমাদের দাদাভাই বলল চলো আরও একটা জায়গায় তোমাকে ঘুরতে নিয়ে যাব। তো তারপরে ভাবলাম চলো কোথায় নিয়ে যাই এবার দেখা যাক। তো রাস্তায় প্রচণ্ড ভিড়, গাড়িটা পার্কিংয়ে রেখেছিলো, সেখান থেকে বেরিয়ে দুজন মিলে আবার কিন্তু চলে আসলাম এখানে। এটা ছিল আমাদের বাড়ির থেকে কিছুটা একটু দূরেই একটা সরস্বতী পুজো এবং valentine's day উপলক্ষে ফাংশান, যেটা কিন্তু এইখানে আমি প্রথমবার আসলাম। তো আমি এখানে জানতাম না যে এতটা সুন্দর এখানে ফাংশান হয়। সত্যি খুব ভালো লাগছে। সেখা ওখানের থেকে মানে আগের জায়গার থেকে কিন্তু এই জায়গাটা আমার কাছে মনে হচ্ছে বেস্ট। তো যাই হোক, এখানে কিছুটা দুজন মিলে সময় কাটালাম, বেশ আনন্দ লাগলো। আর গান শুনে সত্যিই মনটা ভরে গেল। আর চারিপাশের পরিবেশটা কিন্তু বেশ ভালোই একটা মেলা মেলা ফিল হচ্ছিলো। যাই হোক, চারিপাশটা দেখে কিন্তু তোমরা বুঝতেই পারছো এখানে কিন্তু অনেক মেলা বসে গেছে। আর সরস্বতী পুজো উপলক্ষে যে এত সুন্দর একটা ফাংশান হয় সেটা কিন্তু আমি জানতাম না। তোমাদের দাদাভাই আজ এখানে কিন্তু আমাকে প্রথমবার নিয়ে আসলো।
তো যাই হোক, খুব ভালো লাগছে, একটু এনজয় করতে থাকি আর তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে স্পেশাল দিনে দুজন মিলে স্পেশালভাবে একটু বাইরে সময় কাটালাম, সত্যি খুব ভালো লাগলো। আর তোমাদের কিন্তু কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকি সবসময়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, বাই।